বিখ্যাত বাঙালি মিউজিক ডিরেক্টর, একজন বড় গায়ক ছিলেন। ওনার সুরারোপিত অসংখ্য হিন্দি গান সারা ভারত কাঁপিয়েছে এক সময়। কিন্তু মানুষটার সাথে সাথে খুব দৃঢ় চরিত্রেরও ছিলেন। যখন যে জিনিসটা করবেন সেটা সঠিকভাবে করেছেন এবং সেটা শ্রেষ্ঠতর জায়গায় পৌঁছে গেছে। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি বিখ্যাত গায়ক সুরকার শচীন দেব বর্মনের কথাই বলছি। আজ আমি ওনার জীবনের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। মান্না দে যখন প্রথম বম্বে এসেছিলেন, পায়ের নিচে একটু মাটির সন্ধান করতে তাকে অনেক কষ্ট করতে হয়েছে। মান্না দেকে উনি তার অ্যাসিস্ট্যান্ট মিউজিক ডিরেক্টর হিসেবেও রেখেছিলেন। তারপরে মান্না দে কী করে গাইতে পারবে, ভালো সুযোগ পাবে, তার জন্যে অনর্গল উনি চেষ্টা করে গেছেন। এরকমই একটি ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। একটা হিন্দি ছবি তৈরি হচ্ছিল বম্বেতে। ছবিটির নাম তালাশ। প্রধান ভূমিকায় ছিলেন রাজেন্দ্র কুমার, শর্মিলা ঠাকুর। পরিচালক ছিলেন ওপি রালহান। সেই ছবির মিউজিক দেবেন শচীন দেব বর্মন। এবার একদিন কি হলো সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরেছি। এই ছবিতে একটা গান তুলতে মান্না দে শচীন দেবের মিউজিক রুমে গেছেন। ওখানে পরিচালক রালহান সাহেব এলেন গান শুনতে। শচীন বাবু মান্নাকে বলেন, মানা তুই গেয়ে এসো না। মান্না দেকে শচীন কর্তা আজীবন মানা বলে ডেকে এসেছেন। পরিচালক মান্নাদার সামনে, মানে মান্নাদের সামনেই বলে উঠলেন, মান্না দে গাইবেন নাকি, মুকেশের কি হলো? শচীন দেব জবাব দিয়েছেন, মুকেশে গান গাইতে পারবে না। পরিচালক শচীন দেবকে সোজাসুজি বললেন, এমন গান কেন বানালেন যা মুকেশ গাইতে পারবে না? শচীন দেব তখন ওর নিজস্ব স্টাইলে হিন্দিতে উত্তর দিলেন, তালাশ যদি HD Burman করে তবে এই গানের সুরটাই থাকবে, আর গাইবে মানাই। তোমার অপছন্দ হলে তুমি অন্য মিউজিক ডিরেক্টর নাও। শচীন দেব একরকম জোর করেই এই গানটা মান্না দেকে গাইয়েছিলেন এবং সবাই জানেন তার ফল কেমন হয়েছিল। পরিচালক মশাই সিলভার জুবিলিতে বলেছিলেন, HD Burman সাহেব, আপনি আমাদের দাদা, আপনি চিরদিনের দাদা। এই ছবির বিখ্যাত সেই গানটা ছিল তেরে নয়না তালাশ করকে। আপনারা জানেন ওই গানটা সারা ভারতে কীরকম সুপার ডুপার হিট হয়েছিল মান্নাদের কণ্ঠে। এই তালাশ ছবিটি সারা ভারতে সুপার ডুপার হিট তো হয়েছিল এবং এই ছবিটির প্রত্যেকটি গান অসাধারণ সুপারহিট হয়েছিল। এর পিছনে শচীন দেব বর্মনের অসাধারণ সুরেরই মাহাত্ম্য ছিল।
এতই হিট হয়েছিল সারা ভারতে সর্বত্র এর অসংখ্য রেকর্ড বিক্রি হয়েছিল। তো পরিচালক তো বুঝেছিলেন, সারা ভারতের মানুষও বুঝেছিল যে শচীন দেব বর্মন কত বড় সুরকার। কারণ শচীন দেব কত বড় সুরকার ওই পরিচালকটা হয়তো না বুঝেই এরকম আচরণ করেছিলেন, কিন্তু সবাই আমরা জানি আরাধনা, গাইড, জুয়েল থিফ, জুগনু অজস্র হিট ছবির মিউজিক এই শচীন দেব বর্মন দিয়েছিলেন। যাই হোক, আপনারা গল্পটা শুনলেন, আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্য লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।